Hello friends, welcome back to my channel Misti Roy vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব খুব ভালো আছি। তো চলে এলাম তোমাদের সঙ্গে পয়লা বৈশাখের শপিং দেখাতে। তো এর আগেও দেখাইছিলাম তো দীঘা যাবার। তো হচ্ছে কি তখনই পুরোপুরি সব শপিং করা হয়ে গেছে, কিন্তু তারপরেও এই 2-3 দিনের মধ্যে মামামের যতটুকু হয়েছে আমি সেটা তোমাদেরকে দেখাচ্ছি, মানে কি কি নিলাম পয়লা বৈশাখে। এটা বলতে গেলে বিশেষ করে পয়লা বৈশাখের দিনই পরবো তার জন্য। তো চলো তোমাদেরকে দেখায়। তো বেশি কিছু নয়, আগে বলে দিলাম ব্লগটা অনেক ছোট হবে। তো এই প্যান্টটা আর এই জামাটা মামামের জেঠি মামামকে দিচ্ছে,
জেঠি দেয়নি।
এটা মামামের জেঠি মামামকে দিচ্ছে।
দেয়নি।
তারপর আরেকটা দেখাচ্ছি,
ওটা জেঠি দেয়নি।
মামামের জেঠি বলতে মাম্মামের জেঠি,
জেঠি না,
পল্লবী অনন্যার মা। তো চলো, মামাম বেশি কথা বলছে। আর এই যে দেখো এই প্যান্টটা আর এই ছোট্ট ইনারটা খুব সুন্দর নরম সফট। এটা হচ্ছে মামামের একটা মামি দিচ্ছে। মামি বলতে হচ্ছে দীঘায় গিয়েছিলাম যে, তো ওই একটা দিদি দিয়েছে, ওই দিদিটা আর কি দিয়েছে, তো ও মামি করে ডাকে, তাই তোমাদেরকে বললাম যে ওর মামি দিয়েছে। তারপর এই যে একটা আমি নাইটি নিয়েছি, লাল আর সবুজ পিঙ্ক, এরকম টাইপের নাইটি আমি পরিনি, মানে সব রকমের পরছি, কি কালারের পরিনি, কি রকমের পরিনি, মানে সব সব। বিয়ের পর থেকে আমি নাইটি পরছি 5 বছর থেকে। তো 5 বছরে মানে কি কালার আর কি রকম আছে নাইটি যে আমি পরিনি, সবটাই পরছি। তো এটা মনে হচ্ছে খুব কম পরছি, তাই এটা আর কি নিলাম। তো তারপরে আর কিচ্ছু শপিং নাই, তো কেউ কিছু মনে করো না, তোমাদেরকে আর কিছু দেখাচ্ছি। তো এটা এই সিঁদুরের কৌটাটা আমি নিয়ে আসছিলাম দীঘা থেকে। তো দেখো কিরকম লাগছে। তো আমি শুনেছিলাম কি কাঠের সিঁদুর রাখাতে সিঁদুর রাখলে খুবই ভালো, খুবই ভালো। তো আমি এটা শুনছি, অনেক জায়গায় শুনছি, শোনার পর আমি ভাবনা চিন্তা করছি যে আমি কাঠের সিঁদুর রাখা কিনবো তো কিনবোই। তো ওখানে আমি পেয়েছি, তো সঙ্গে সঙ্গে আর কোনো কথাবার্তা না বলে আমি চুপচাপ নিয়ে নিয়েছি। তো বেশি না, 20 টাকা নিয়েছে। খুবই সুন্দর, খুবই মূল্যবান। আর আর দেখো এই যে পাখিগুলো নিয়েছি, দুটো জোড়া আছে, এখানটা একটা ছাড়ানো আছে আর এখানটা একটা ছাড়ানো আছে। এটা নিয়েছি দেখো।
তো ওটা গেল। আর একটা জিনিস দেখাচ্ছি। তো এই যে আমি এই শাঁখাটা নিয়েছি, দেখো ভীষণ ভালো, ভীষণ ভালো। তো এটা হচ্ছে কি বলতো, এটা কিন্তু মনে হচ্ছে চীনা মাটি যে হয় না, সেই মাটির, কিন্তু এটা অরিজিনাল শাঁখা না। হ্যাঁ, অরিজিনাল শাঁখা এটা না, বলছি
ছোট ভাইটা কে খুলে দিচ্ছে?
তো এটা অরিজিনাল শাঁখা না, তাও খুবই ভালো লাগলো। এরকম শাঁখা আমার খুব পরার শখ ছিল, ব্যাকা ব্যাকানো এরকম সাইড কাটা সাইড কাটা। আর হচ্ছে এরকম পলাও নিব, তারপরে এটা আমি পরবো, একদিন না একদিন আমি পরবো, খুবই ভালো লাগছে। আর নিয়েছি দুটো মুক্তার মালা, তো মাম্মাম খুলে দিচ্ছে। তো নিয়েছি এই যে, কারোর জন্য কিন্তু কিছু নিয়ে আসা হয়নি, আর কিছু কেনাকাটাও হয়নি, কেননা ওখানটা প্রচণ্ড দাম ছিল, তার জন্য কিচ্ছু নেওয়া হয়নি। তো মাম্মাম বায়না করছিল এই মালাটা নিবে, তার জন্য এই মালাটা নেওয়া হলো। তো এই যে দেখো এই মালাটা নেওয়া হয়েছে। আর কিচ্ছু কেনাকাটা করিনি, কেন বলতো খুব দাম ছিল তার জন্য। আরেকটা দেখাই দিই তোমাদেরকে, দেখাচ্ছি যখন, এই দেখো কাজু নিয়েছি, এই কাজুগুলো নিয়েছি, কিন্তু কাজুগুলো কি বলতো ভালো না, প্যাকিং করা ছিল, কিন্তু দেখে খুবই ভালো লাগলো, টেস্ট করতেও দিয়েছিল, খেয়ে দেখছিলাম ভালোই ছিল। যখন নিয়েছি তখন দেখছি একদমই ভালো না, কিন্তু কি করব বলো, ধুয়ে মুছে নিয়েছি। তো যাই হোক, আজকে ব্লগটা আমি এখানে শেষ করছি। তোমাদেরকে কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে কিরকম লাগলো না লাগলো। তো চলো টাটা, বাই বাই, এইটুকুই ছিল।